নমস্কার, আমি Mini. আজ আপনাদের সামনে তুলে ধরব এক সাহসী বালকের কথা, নাম একলব্য। এই একলব্য কিভাবে নিজের আঙুল কেটে গুরুদক্ষিণা দিয়েছিলেন দ্রোণাচার্যকে, সেই গল্পই আপনাদের সামনে আজ তুলে ধরব। চলুন জেনে নিই একলব্যর কাহিনী। ভিলদের রাজা ছিলেন হিরণ্যধনু। তার একমাত্র ছেলের নাম একলব্য। একলব্য খুবই সাহসী ও পরিশ্রমী। একলব্যের ইচ্ছা হলো সে তীর ছুটতে শিখবে। সে শুনেছে গুরু দ্রোণাচার্য খুব বড় অস্ত্র শিক্ষক। ঘরে ফিরে বাবাকে দ্রোণাচার্যের বিষয়ে জানতে চাইল একলব্য। হিরণ্যধনু বললেন, ব্রাহ্মণ দ্রোণাচার্য শুধু ক্ষত্রিয় বালকদেরই অস্ত্রশিক্ষা দেন, ভীল বালককে কিছুতেই আচার্য দ্রোণ নিজের শিষ্য করবেন না। সে কথা শুনে একলব্য বলল, তীর ছোড়া শুধু আচার্য দ্রোণের কাছেই শিখব। দ্রোণের কুটিরে গিয়ে একলব্য তাকে প্রণাম করে তারপর নিজের পরিচয় দিল। দ্রোণকে বলল, আপনার কাছে তীর ছোড়ার শিক্ষা নিতে এসেছি, আমায় আপনার শিষ্য করে নিন গুরুদেব। দ্রোণ ভালো করে বুঝিয়ে বললেন, আমি তোমাকে শিষ্য করতে পারবো না, আমি শুধু ক্ষত্রিয়দেরই অস্ত্র শিক্ষা দিই, তুমি ভিল কুমার, ঘরে ফিরে যাও। খুব মন খারাপ হয়ে গেল একলব্যর। দ্রোণের কুটির থেকে বেরিয়ে ঘরে ফিরল না। জঙ্গলে গিয়ে সে মাটি দিয়ে আচার্য দ্রোণের একটি মূর্তি করল আর একাই ওই মূর্তির সামনে তীর ছোড়া অভ্যাস করতে লাগলো। একটানা অভ্যাস চালিয়ে গেল একলব্য। এভাবে অনেক দিন পর সে সত্যিই বিরাট তীরন্দাজ হয়ে উঠল। একদিন সেই মূর্তির সামনে একলব্য তীর ছোড়া অভ্যাস করছে। হঠাৎ একটা কুকুরের চিৎকারে তার মনোযোগ নষ্ট হয়ে গেল। বাধ্য হয়ে তীর ছুঁড়ে কুকুরটার মুখ আটকে দিল একলব্য। সেই অবস্থায় কুকুরটা দৌড়ে চলে গেল কৌরব ও পাণ্ডব রাজকুমারদের কাছে। কুকুরের অবস্থা দেখে তারা বুঝলো এভাবে তীর মারা আশ্চর্যের ব্যাপার, অর্জুনও এত সুন্দর তীর ছুটতে পারে না। দ্রোণাচার্য চমকে উঠলেন কুকুরটাকে দেখে। তিনি মনে মনে ওই তীরন্দাজের তারিফ করলেন। কিছু দূর গিয়েই দ্রোণ দেখলেন একলব্য তীর ছোড়া অভ্যাস করছে। তিনি একলব্যকে জিজ্ঞাসা করলেন, তোমার গুরু কে? একলব্য জানালো, আচার্য দ্রোণ আমার গুরু। তখন একলব্য সবাইকে দ্রোণাচার্যের মূর্তিটা দেখালো।
দ্রোণ একলব্যের পরিশ্রম ও শেখার আগ্রহ দেখে খুবই খুশি হলেন। অথচ অর্জুনকে তিনি কথা দিয়েছিলেন, বলেছিলেন তাকেই পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধারী বানাবেন। কিন্তু একলব্য অর্জুনকে ছাড়িয়ে গেছে। নিজের কথার খেলাফ হবে ভেবে দ্রোণ একটা উপায় ঠিক করলেন। একলব্যকে বললেন, তুমি আমার গুরুদক্ষিণা হিসেবে কি দেবে? একলব্য বলল, আপনি যা চাইবেন তাই দেব। দ্রোণ বললেন, তবে তোমার ডান হাতের বুড়ো আঙুলটা আমায় দাও। নিজের ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিল দ্রোণকে একলব্য। এরপর একলব্য তার ডান হাতের বুড়ো আঙুল ছাড়াই তীর ছুটতে শিখেছিল। তবু আগের মতো সে আর তীর ছুটতে পারত না। একলব্যর কথা মহাভারতে আছে। মহাভারত পরবর্তী বৈদিক যুগের রচনা। নমস্কার।
If there's one thing I know for sure, it's that I know nothing.